ভক্তির সুরে আলোয় ও আনন্দে মেতে উঠেছে সমগ্র শ্রীধাম মায়াপুর। চৌঠা নভেম্বর মঙ্গলবার থেকেই ছয়ই নভেম্বর বৃহস্পতিবার, এই তিন দিন ধরেই পালিত হচ্ছে ঐতিহ্যবাহী রাস পূর্ণিমা উৎসব। অনন্ত ভক্তির এক অপরূপ মহোৎসব, যেখানে শ্রী শ্রী রাধা মাধবের দিব্য রাসলীলা ভক্ত হৃদয়ে জাগিয়ে তুলবে প্রেম, শান্তি, আত্মার পরম তৃপ্তি। দেশ বিদেশ থেকে আসা বিশিষ্ট ধর্ম বিশারদ এবং আচার্যগণ বিভিন্ন ভাষায় রাসলীলার অন্তর্নিহিত মাহাত্ম্য, আধ্যাত্মিক তাৎপর্য তুলে ধরছেন। মন্দির প্রাঙ্গণ সাজানো হয়েছে আলোকমালার অপরূপ আভায়, যেন মনে হয় স্বয়ং বৃন্দাবন অবতীর্ণ হয়েছে মায়াপুরে। প্রত্যেক তীর্থযাত্রী ভক্তের জন্য থাকবে বিশেষ ব্যবস্থা, নিরাপত্তা ও সেবার পরিপূর্ণ আয়োজন। এই রাস পূর্ণিমায় এসে ভক্তির রঙে রাঙিয়ে নিচ্ছে সবাই নিজের মনকে, অনুভব করছে ঈশ্বর প্রেমের অনন্ত শান্তি। তাই তো শ্রীধাম মায়াপুর ডাকছে, এসো হৃদয়ে জালো ভক্তির দীপ। Bureau report, Aarong news, Nadia.